মানুষের সম্পর্ক খুব সূক্ষ্ম জিনিস। বিশেষ করে রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে একটা ছোট ভুলও বড় দূরত্ব তৈরি করতে পারে। ছেলেরা খুব অজান্তেই অনেক সময় এমন কিছু আচরণ করে বসে যা মেয়েরা কখনোই পছন্দ করে না। আর এই আচরণগুলো বারবার ঘটতে থাকলে মেয়েরা ভিতর থেকে মানসিকভাবে দূরে সরে যেতে শুরু করে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মনোবিজ্ঞানের দৃষ্টিতে সেই ভুলগুলো কি, যেগুলো ছেলেরা করলে মেয়েরা মুহূর্তের মধ্যেই মানসিকভাবে ডিসকানেক্ট হয়ে যায় এবং ধীরে ধীরে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়। প্রথম ভুল, অতিরিক্ত উপলব্ধ থাকা। অনেক ছেলে মনে করে যত বেশি সময়, মনোযোগ বা কেয়ার দেওয়া যাবে, মেয়েটি তত বেশি খুশি হবে। কিন্তু মনোবিজ্ঞান বলে ঠিক তার বিপরীত। মানুষ সেই জিনিসকে বেশি মূল্যায়ন করে যার অভাব আছে। যখন আপনি সবসময় অ্যাভেলেবল, সবসময় রেডি, সবসময় ইয়েস ম্যান হয়ে যান, তখন মেয়ের অবচেতন মনে আপনার ভ্যালু কমতে থাকে। সে আপনাকে স্বাভাবিক ধরে নেয়, আপনার উপস্থিতির গুরুত্ব কমে যায়, আর তখনই শুরু হয় দূরত্ব। প্রত্যেক মানুষের নিজের একটি বাউন্ডারি এবং নিজের সময় থাকা উচিত, না হলে আপনি নিছক সুবিধা পাওয়া যায় এমন মানুষে পরিণত হয়ে যান। দ্বিতীয় ভুল, অতিরিক্ত সন্দেহপ্রবণ বা পজেসিভ আচরণ। মেয়েরা যতটা কেয়ারিং পুরুষ পছন্দ করে, ঠিক ততটাই অপছন্দ করে এমন ছেলে যে সবসময় জানতে চায় কোথায় যাচ্ছ, কাদের সাথে, কেন রিপ্লাই দেরি হলো। এই ধরনের প্রশ্নগুলো শুরুতে পার্টনারকে মূল্যবান মনে করালেও সময়ের সাথে সাথে এগুলো রিলেশনশিপ টক্সিক আচরণে পরিণত হয়। নিয়ন্ত্রণ করতে চাইলে মেয়েরা ভাবতে শুরু করে, এই সম্পর্ক আমাকে দম আটকে দেয়, এবং মানসিক দূরত্ব তৈরি হতে থাকে। তৃতীয় ভুল, লক্ষ্যহীন জীবন। মনোবিজ্ঞান বলে নারীরা স্বভাবগতভাবে এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যার নিজের জীবনের একটা ভিশন আছে, যার গোল আছে, যার কাছে ভবিষ্যৎ পরিকল্পনা পরিষ্কার। কিন্তু যেসব ছেলেদের জীবনে কোনো লক্ষ্য নেই, দিক নির্দেশনা নেই, সবকিছু চলবে যেভাবে চলছে এইভাবে চলে, তাদের প্রতি নারীরা খুব দ্রুতই আগ্রহ হারিয়ে ফেলে। কারণ একটা মেয়ে অবচেতন মনেই সেই পুরুষকে খোঁজে যার পাশে সে নিরাপদ ভবিষ্যৎ দেখতে পায়। চতুর্থ ভুল, নিজেকে অবমূল্যায়ন করা। অনেক ছেলে মনে করে মেয়েটিকে খুশি করার জন্য নিজেকে ছোট করা, নিজের পছন্দ অপছন্দ দমিয়ে রাখা বা সবসময় মেয়েটির ডিসিশন ফলো করা ভালো আচরণ। কিন্তু মনোবিজ্ঞান স্পষ্টভাবে বলে, সেলফ রেসপেক্ট ছাড়া কাউকে কখনো রেসপেক্ট করানো যায় না। যখন আপনি নিজের মূল্য নিজেই কমিয়ে দেন, তখন অপরপক্ষের কাছেও আপনি কম মূল্যবান হয়ে যান। মেয়েরা কখনোই এমন পুরুষকে দীর্ঘমেয়াদে মূল্যায়ন করে না যে নিজের জন্য দাঁড়াতে পারে না, নিজের মতের সপক্ষে কথা বলতে পারে না।
পঞ্চম ভুল, অতিরিক্ত গুরুত্ব দেওয়া বা রিলেশনশিপকে কেন্দ্র করে বাঁচা। যখন একজন ছেলে নিজের পুরো জীবন, কাজ, লক্ষ্য, বন্ধু, পরিবার সবকিছু ফেলে শুধু মেয়েটির চারপাশে ঘুরতে থাকে, তখন মেয়েটি অবচেতন মনেই আপনাকে ওভার ইনভেস্টেড হিসেবে দেখে। এতে আপনি রিলেশনশিপের পাওয়ার ব্যালেন্স হারিয়ে ফেলেন আর মেয়ের মনে জন্মায় ভাবনা, তাকে পাওয়া খুব সহজ, সে আমার জন্য সব করবে, তাকে হারানোর ভয় নেই। এই ধারণাগুলোই সম্পর্ককে একমুখী করে দেয় এবং মেয়েকে ধীরে ধীরে দূরে ঠেলে দেয়। ষষ্ঠ ভুল, ইমোশনাল ইনস্টেবিলিটি। অনেক ছেলে রেগে গেলে নিজেকে সামলাতে পারে না, ছোটখাটো বিষয়ে অস্থির হয়ে পড়ে বা মাঝে মাঝে অ্যাবিউসিভ কথাবার্তাও বলে ফেলে। মেয়েরা সেই পুরুষের সঙ্গে নিরাপদ বোধ করে যে ইমোশনালি স্টেবল। আপনি যদি নিজের আবেগ নিজে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে সে আপনার প্রতি দীর্ঘমেয়াদী বিশ্বাস হারাবে এবং মানসিকভাবে ডিসকানেক্ট হয়ে যাবে। সপ্তম ভুল, নিজেকে উন্নত না করা। মেয়েরা সবসময় সেই ছেলেদের প্রতি আগ্রহী হয় যারা প্রতিনিয়ত নিজের উন্নয়ন নিয়ে কাজ করে। চেহারা, আচার আচরণ, দক্ষতা, ক্যারিয়ার, চিন্তাভাবনা, এসব জায়গায় উন্নতি আনা সম্পর্কের আকর্ষণ ধরে রাখে। কিন্তু অনেক ছেলে সম্পর্ক পাওয়ার পরে নিজের উপর কাজ করা বন্ধ করে দেয়, নিজেকে আগের মতোই রেখে দেয়। এতে আকর্ষণ কমে যায় এবং মেয়েরা দূরে সরে যেতে শুরু করে। সবশেষে আরেকটি গুরুত্বপূর্ণ ভুল, কমিউনিকেশন ভুল বোঝা। মেয়েরা সবসময় সরাসরি বলে না, কিন্তু রিলেশনশিপের অনেক সংকেত আচরণে দিয়ে দেয়। অনেক ছেলে সেই সংকেত বোঝে না, নিজের ভুলগুলো বুঝতে পারে না এবং সম্পর্ক একসময় ভেঙে যায়। পুরো সম্পর্কটা শুধু মেয়ের দোষ বা ছেলের দোষ নয়, সম্পর্ক দুইজনের। তবে ছেলেদের এই ভুলগুলো ঠিক করার ক্ষমতা আছে। নিজের উন্নয়ন, আত্মসম্মান, স্বপ্ন, ব্যক্তিত্ব এসব ঠিক থাকলে সম্পর্ক সঠিক দিকে এগিয়ে যেতে বাধ্য। যদি আপনি মনোবিজ্ঞান, মানব ব্যবহার, সম্পর্ক এবং সেলফ ইমপ্রুভমেন্ট বিষয়ে এমন আরও ভিডিও চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন মনোবিজ্ঞান Psychology চ্যানেলটি। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন।